হরে কৃষ্ণ। তো আজকে জগন্নাথের স্নানযাত্রা আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে হয়েছে, কিন্তু আপনাদের দেখাতে পারিনি কারণ একটু কাজ ছিল বলে তাই। তো আজকে আমি আপনাদেরকে মন্দিরে নিয়ে যেয়ে ভগবানকে দর্শন করে দেবো। আমি ডোমজুড় ইসকন মন্দিরেই আছি। তো আজকে কীর্তন হবে, সেটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। মন্দিরে কিছু কিছু জায়গা আমি আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দুদিন ভিডিও আপলোড করা হয়নি, আপনাদের কাছে ক্ষমা চাইছি। তো চলুন চলে যাই, একটু বাইরে ঘুরে ঘুরে দেখাই, তারপরে মন্দিরে যে আমি আপনাদেরকে সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আমি এখন
দোকানের মধ্যে আছি। এই যে আমার ঘাগরাগুলো দেখছেন, বিভিন্ন ঘাগরা বিভিন্ন রকম দামের আছে, পুরো সেট আছে এর সঙ্গে। আর ওখানে আপনার রাধে রাধে ওড়না আছে, রাধে রাধে ওড়না আছে। এখানে শাড়ি আছে 150 টাকা জোড়া। এখানে জগন্নাথের গেঞ্জি আছে 120 টাকা, 100 টাকা। আর জুতো আছে, বিভিন্ন কোয়ালিটির জুতো আছে। আপনারা ডোমজুড় ইসকনে এসে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এগুলো আছে হচ্ছেন, যদি আপনারা ভিডিও দেখে আসেন অবশ্যই আপনারা 500 টাকার মধ্যে পুরো সেট পেয়ে যাবেন। কাপড় খুব সুন্দর দেখতে পাচ্ছেন, মানে দামি দামি কাপড় আছে, কাপড় দিয়ে আমার তৈরি করা। তো অবশ্যই আপনারা ডোমজুড় ইসকন মন্দিরে এসে ভিজিট করুন আর সংগ্রহ করুন। আমি নিজে তৈরি করি, নিজে তৈরি, অবশ্যই আপনারা আসবেন ডোমজুড় ইসকন মন্দিরে, গোপী ড্রেস সংগ্রহ করবেন।
এই হচ্ছেন আমাদের মন্দির।
দেখতেই পাচ্ছেন।
আর এখানে এই গোপী ড্রেসগুলো বাইরেও লাগিয়েছি কিছু কিছু, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গোপী ড্রেস বাইরে লাগানো আছে। আর এটা হচ্ছেন আমাদের ডোমজুড় মন্দিরের স্টল। নতুন একটা ছবি নিয়ে এসেছি ভগবানের, সেটা আপনারা সংগ্রহ করতে পারেন একদম কম দামে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ছবি, এই যে দেখছেন এই ছবিগুলো নতুন নিয়ে এসেছি, আপনারা এসে সংগ্রহ করতে পারেন। কত সুন্দর সুন্দর ছবি। আর এই হচ্ছেন স্টলের, আর এই হচ্ছেন ময়ূর পাখনা আছে 10 টাকা পিস, ভগবানের মাথায় দেওয়ার জন্য সংগ্রহ করতে পারেন। এখানে বিভিন্ন রকমের কোয়ালিটির ফুল টুল সব পাবেন আপনি এখানে। এই দেখুন প্লাস্টিকের ফুল, ভগবানের ছোট ছোট মাটির মূর্তি। আর এখানে আলক্ষ্যগুলো আছে যেগুলো আমি তৈরি করেছি, সেগুলো এখানে রেখে বিক্রি করছি। আর ভগবানের সৃষ্টি লীলা এখানে পাবেন, মৃদঙ্গ পাবেন, আলক্ষ্য পাবেন, সমস্ত জিনিস আপনারা এখানে এসে ভিজিট করতে পারেন ডোমজুড় ইসকন মন্দির।